দর্শক, আমরা রয়েছে আগারগাঁয়ে মিজান ভাইয়ের যে ভাইরাল ভাতের দোকান রয়েছে, সেই দোকানের সামনে উপস্থিত হয়েছি। এখানে দেখছি যে ক্ষুধার্ত যে ব্যক্তিরা রয়েছে, সেই ক্ষুধার্ত ব্যক্তিদের জন্য আজকে মিজান ভাই বলেছিল যে গরিব দুঃখীর মাঝে খাবার তুলে দিবে বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগবে না। সেই কারণে আজকে এই ঘোষণা দেওয়ার পরে সাধারণ জনগণ যারা রয়েছে, যারা ক্ষুধার্ত ব্যক্তি রয়েছে, তাদের এখানে যে ভিড় জমে আছে, তারা কিন্তু এখানে রান্না বান্না করে শেষ করতে পারছে না। এবং কি এখানে যে মানুষের ঢল নেমেছে, সেই মানুষ কিন্তু এখানে কোনো মেলার কোনো মানুষ না। এখানে যে দর্শকরা রয়েছে, ক্ষুধার্ত ব্যক্তিরা রয়েছে, সেই ব্যক্তিগুলো একবেলা খাওয়ার জন্য বা এক প্লেট ভাত খাওয়ার জন্য এভাবে ভিড় জমে আছে। ক্ষুধার্ত ব্যক্তির জন্য সেই মানবতার ফেরিওয়ালা মিজান ভাই আজকে এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে বিনামূল্যে। দর্শক, এখানে বিভিন্ন বিভিন্ন কন্টেন্ট যারা তৈরি করে তারা এখানে পাড়া দেন না, এটা তো উল্টাই যাবে। যারা কন্টেন্ট তৈরি করে, যারা মিডিয়া কর্মী রয়েছে, তারা এখানে উপস্থিত হয়েছে, আমরাও উপস্থিত হয়েছে। এখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে মিজান ভাইয়ের যে ভাতের দোকান রয়েছে, সেই ভাতের দোকানে এভাবেই ভিড় জমে আছে। ক্ষুধার্ত ব্যক্তিরা একবেলা এক প্লেট ভাত খাওয়ার জন্য এভাবেই ভিড় জমে আছে। এভাবেই কিন্তু আমরা দেখছি যে দোকান শুধু না, দোকানের আশেপাশে যে জায়গাটি রয়েছে, রাস্তার পাশে কিছু মানুষকে দেখছি যে ক্ষুধার্ত ব্যক্তিদের, যারা ক্ষুধার্ত ব্যক্তি রয়েছে তারা এখানে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এখানে বসার কোনো জায়গা পাচ্ছে না, বা এখানে বসবে বা বসে খাওয়ার মতো ওরকম সময় নাই। এখানে দেখছি যে যেন মিজান ভাইয়ে একটি মিলন মেলার আয়োজন করা হয়েছে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাজার মানুষের দল নেমেছে, হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা ভিডিওটি শেয়ার করুন, পাশে থাকুন, অন্যজনকে শেয়ার দেখার সুযোগ করে দেন। আমি দেখাচ্ছি যে মায়াবী যে স্বপন ভাই রয়েছে, সে স্বপন ভাই কিন্তু এখানে অনেকে কথা বলতেছে বা সে মিডিয়া কর্মীদের সামনে তার কিছু মনোভাব প্রকাশ করছে। তা যারাই যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করেন। আজকে এই যে মিজান ভাইয়ের ভাইরাল যে ভাতের দোকানটি রয়েছে, সেই দোকানের দৃশ্য আমি আজকে তুলে ধরছি। যে মানবতার ফেরিওয়ালা বলে থাকে, মানবতার ফেরিওয়ালা অনেকেই বলছে যে এই প্রকৃতভাবে মানবতার ফেরিওয়ালা মিজান ভাই। এই মিজান ভাইয়ের এখানে দেখছি, দেখি দেখি চাপো। এগুলা কি খাবার? এগুলা কি খাবার? এখানে কেন?
কোথা থেকে আসছো বাবা? কোথা থেকে আসছো? 1 নম্বর থেকে। খাবার পাইছো? এই যে তোমার কোলে কে? বই। কি পাইছো বাবা? দেখি একটু দেখি।